কক্সবাজারের চকরিয়ার ডুলাহাজারায় যৌথ বাহিনীর অভিযান চলাকালে ডাকাতের হামলায় সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন নিহত হয়েছেন। অস্ত্র উদ্ধারে যৌথ বাহিনী সারা রাত ধরে শ্বাসরুদ্ধকর অভিযান চালানোর সময় এ ঘটনা ঘটে। এ সময় ডাকাত দলের সদস্য জিয়াবুল ও বেলাল সহ তিনজনকে আটক করা হয়। উদ্ধার হয়েছে দুটি অস্ত্র। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে লেফটেন্যান্ট তানজিমের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, লেফটেন্যান্ট তানজিমের বাড়ি টাঙ্গাইল জেলায়। তিনি 82তম দীর্ঘমেয়াদী কোর্সে 2022 সালে বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে আর্মি সার্ভিস করে এএসসি কমিশন লাভ করেন। অভিযানে যৌথ বাহিনী ঘটনাস্থল থেকে তিনজন ডাকাতকে আটক করেছে বলে আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। পাশাপাশি একটি দেশে তৈরি বন্দুক, 6 রাউন্ড গোলাবারুদও উদ্ধার করে সেনাবাহিনী। জানা গেছে, গতকাল সোমবার দিবাগত রাতে ডুলাহাজারা ইউনিয়নের মাইজপাড়া এলাকায় ছুরিকাঘাতে গুরুতর আহত হন তানজিম সরোয়ার নির্জন। পরে কক্সবাজার হাসপাতালে নেওয়ার পথে রামু এলাকায় পৌঁছালে তিনি মারা যান। নিহত তানজিম সরোয়ার নির্জন বিএ 11453 সেনাবাহিনীর লেফটেন্যান্ট ছিলেন। স্থানীয় লোকজন জানিয়েছেন, পূর্ব মাইজপাড়ার মাছ ব্যবসায়ী রেজাউল করিমের বাড়িতে ডাকাত দল হানা দিয়েছে। এমন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনী ও পুলিশের যৌথ দল অভিযান চালায়। যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে ডাকাতেরা পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় লেফটেন্যান্ট তানজিম সরোয়ার এক ডাকাতকে ধাওয়া করে ধরে ফেলেন। তবে ওই ডাকাত তখন অতর্কিতে তানজিমের মাথায় ও গলায় উপর্যুপরি ছুরিকাঘাত করে পালিয়ে যায়। সঙ্গে সঙ্গে সেনা কর্মকর্তা তানজিম মাটিতে লুটিয়ে পড়েন। পরে সেনাবাহিনীর অন্য সদস্যরা তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে তাৎক্ষণিকভাবে মালুমঘাট মেমোরিয়াল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চকরিয়া থানার ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের ভূঁইয়া গণমাধ্যমকে বলেন, সোমবার রাতে সেনাবাহিনীর একটি দল ডুলাহাজারার মাইজপাড়া গ্রামে অস্ত্র উদ্ধার অভিযানে যায়। রাত 3:30টায় সশস্ত্র ডাকাত দেখে দ্রুত আটক করতে গেলে লেফটেন্যান্ট তানজিমের সঙ্গে ডাকাতের ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে ডাকাতরা গুলি ছুড়লে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন সেনা কর্মকর্তা তানজিম। পরে তাকে কক্সবাজার নেওয়ার পথে তিনি মারা যান। ওসি মঞ্জুর কাদের ভূঁইয়া আরও বলেন, সেনাবাহিনীর এ অভিযানে ডাকাত দলের সদস্য জিয়াবুল ও বেলাল সহ সাতজনকে আটক করা হয়েছে। মরদেহ কক্সবাজার সদর উপজেলার হাসপাতালের মর্গে আনার পর ময়নাতদন্ত শেষে আজ বেলা 11টার দিকে রামু সেনানিবাসে নিয়ে যাওয়া হয়।
গ্রেফতার করার চেষ্টা করেন। অভিযানের এক পর্যায়ে লেফটেন্যান্ট তানজিম দুষ্কৃতিকারী কর্তৃক ছুরিকাঘাতে আহত হন। লেফটেন্যান্ট তানজিমের জখমের গুরুত্ব অনুধাবন করে স্থানীয় 101 ফিল্ড অ্যাম্বুলেন্সের অধিনায়কের তত্ত্বাবধানে দ্রুত চিকিৎসার নিমিত্তে আনুমানিক 0345 ঘটিকায় নিকটস্থ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক অতিরিক্ত রক্তক্ষরণের কারণে।